রাসূলুল্লাহ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি প্রশংসা করবেন। কিয়ামতের ময়দানে কোনো নবী এত প্রশংসা করবেন না, কিয়ামত পর্যন্ত কোনো নবী এত প্রশংসা করেন নাই, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ এমন প্রশংসা করবেন। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইসমুহু আহমদ, আমার নবীর নাম আহমদ। বলেন আল্লাহু আকবার। আহমদ নামের একটা কারগুজারি আছে, বলবো? দেখেন, আমাদের শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নামাজ। ওয়া'লামু আন্না আফদালা আমালিকুমুস সালাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, সবচেয়ে উত্তম ইবাদত হইল নামাজ। তার নামাজটাকে আল্লাহ তাআলা আহমদ নাম দিয়েই সাজাইছেন। বলেন আল্লাহু আকবার। কোন নাম দিয়ে সাজাইছেন? আহমদ নাম দিয়েই সাজাইছেন। আল্লাহ তাআলা এত সুন্দর করে আহমদ নাম দিয়ে সাজাইলেন। দেখেন, আমরা যখন ওই দাঁড়াইয়া যাই নামাজের জন্য, তখন এটা কিসের মতো? আলিফের মতো। কিসের মতো? আলিফের মতো। যখন আমরা রুকু করি, তখন ওই আমরা রুকু অবস্থায় কিসের মতো হয়? হায়ের মতো। কিসের মতো? হায়ের মতো। যখন ওই সেজদাত যায়, তখন ওই মিমের মতো হয়ে যায়। যখন সেজদার থেকে বসে যায়, দেখেন আপনারা অক্ষরগুলা চিনেন কিনা, আলিফ সোজা থাকে, হা একটু বাঁকা থাকে, ঠিক কিনা? লেজটা পিঠের সাথে একটু বাঁকা থাকে। আমরা রুকুত যখন যাই, তখন এই অবস্থা হয়। আর মিম যখন আমরা সেজদার মধ্যে যাই, তখন মিম একটা গোলাকার হয়, ঠিক কিনা? সেজদাত গেলে গোলাকার হয়। আবার যখন সেজদার থেকে ওইটা বসি মাঝখানে, তখন ওই দালের মতো হয়ে যায়। দালটাও কিভাবে এভাবে থাকে, ঠিক কিনা? ওইভাবে থাকে, ঠিক কিনা? তো আলিফ, হা, মিম, দাল, আহমদ, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নামটাকে আমাদের শ্রেষ্ঠ ইবাদত দিয়া সাজাইছেন। বলেন আল্লাহু আকবার।